চারকোল স্ক্রাব কি সত্যি ত্বক পরিষ্কার করে? আজকে জানবো ভাইরাল MUMTAZ Charcoal স্ক্রাবের রিয়েল রিভিউ, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন অ্যান্ড চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টটার নাম হচ্ছে MUMTAZ Charcoal Scrub দুইশো গ্রাম। দেশীয় ব্র্যান্ড হলেও হালের ট্রেন্ডি উপাদান অ্যাক্টিভেট চারকোল দিয়ে তৈরি। দাবি করে ডিপ পোর ক্লিনজিং, এক্সফোলিয়েশন এবং গ্লোয়িং স্কিন দেয়। এটার দাম প্রায় আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার উপাদানগুলোকে এখন বিশ্লেষণ করি। এটার মধ্যে রয়েছে অ্যাক্টিভেট চারকোল, যা ডার্ট, তেল ও ব্ল্যাকহেডস টেনে বের করে দেয়। রয়েছে ভাইটামিন ই এবং ন্যাচারাল অয়েল, যা ত্বককে ময়শ্চারাইজ রাখে। রয়েছে স্ক্রাব পার্টিকেলস, যা ডেড সেল রিমুভ করে এবং এক্সফোলিয়েশনে কাজ করে। এই স্ক্রাবটার ফ্রেগনেন্স অনেক বেশি কড়া নয়, বরং মিডিয়াম এবং স্ক্রাব পার্টিকেলগুলো মসৃণ। এখন বলি এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। মুখ পরিষ্কার করে নিন, ভেজা মুখে অল্প করে স্ক্রাব নিন, নিয়ে হালকা হাতে ম্যাসাজ করুন দুই থেকে তিন মিনিট পর্যন্ত। তারপর এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই স্ক্রাবটা ইউজ করার পর স্কিন অনেক বেশি রিফ্রেশ লাগে এবং নরম লাগে। এটা দুই থেকে তিনবার ব্যবহার করার পর দেখা যাবে স্কিনটা অনেক বেশি রিফ্রেশ হয়েছে, ক্লিন হয়েছে এবং অনেক বেশি উজ্জ্বল হয়ে গিয়েছে। আর ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডস অনেক অংশে কমে এসেছে। স্কিনটা অনেক বেশি সফট ফিল হয়। এখন বলি এটার ভালো দিক, এটা হচ্ছে দামে সাশ্রয়ী, দেশীয় পণ্যের মধ্যে পরিচ্ছন্ন প্যাকেজিং এবং ত্বককে অনেক বেশি রিফ্রেশ করে। তবে সেন্সিটিভ স্কিনে জ্বালা বা র্যাশ হতে পারে। এখন বলি এই স্ক্রাবটা কারা ব্যবহার করতে পারবেন এবং কারা এড়িয়ে যাবেন। যাদের স্কিনটা অনেক বেশি অয়েলি এবং ব্ল্যাক হেডসের প্রবণ অনেক বেশি এবং যারা একটি বাজেট ফ্রেন্ডলি স্ক্রাব চাচ্ছেন তারা এই স্ক্রাবটা ব্যবহার করতে পারেন। এবং যাদের স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ, অ্যাক্টিভ ব্রণ রয়েছে এবং রুক্ষতা বেশি, তারা এটাকে এড়িয়ে চলুন। এখন একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করি। আমি এই স্ক্রাবটা অনেকবার ব্যবহার করেছি, ত্বক অনেক বেশি নরম হয়েছে। তবে স্ক্রাবিং খুব জোরে না করাই ভালো। সপ্তাহে এক থেকে দুইবার এটা ব্যবহার করা যথেষ্ট। আর এটা ব্যবহার করলে স্কিনটা অনেক বেশি সফট হয়ে যায়, অনেক বেশি ক্লিয়ার মনে হয় এবং রিফ্রেশ লাগে। তাহলে MUMTAZ Charcoal Scrub আপনার জন্য পারফেক্ট কিনা এই ভিডিওটির মাধ্যমে বুঝে নিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।